আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান সময়ে যারা ভিডিও এডিটিং করেন তাদের জন্য একটা প্যারাদায়ক জিনিস হয়ে গেছে, কারণ অনেকে আমরা ক্যাপকাটটার ইউজ করি, কিন্তু এটা বর্তমানে প্রো ভার্সন আসার কারণে অনেকেরই এটা কেনা সমর্থ হয় না। আর অনলাইন বা সোশ্যাল মিডিয়ায় অনেকেই দেখা যাচ্ছে একশো বা দুইশো টাকা, একশো নিরানব্বই টাকায় এরকম বিক্রি করে, কিন্তু সেগুলো ঠিকমতো কাজ করছে না। কিন্তু আমি আপনাদের সামনে যে একটা সফটওয়্যার দেখিয়ে দিব সেটাও ক্যাপকাটই, কিন্তু এটা লো ভার্সন, মানে প্রো, এটা প্রো সব জিনিসই কাজ করবে, ভার্সনটা হলো লো। আমার কাছে এটা আমি ইউজ করি, এটা আমি আপনাদের সামনে এখন আমি দেখাবো এখানে এটা আমি কিভাবে ইউজ করি। এটা আমি কিভাবে ইউজ করি, এটা হলো আমার হলো ক্যাপকাট প্রো ভার্সন, এটা আমি ফ্রিতেও ইউজ করি। এটা আপনি চাইলে মোবাইল ভার্সন আছে, আর আপনি চাইলে পিসি ভার্সনও ইউজ করতে পারেন। কিভাবে ইউজ করবেন, আপনি ফ্রিতে ডাইরেক্ট ইউজ করবেন, কোনো টাকা পয়সা লাগবে না। আমি দুটা ভার্সনই আপনাদেরকে ফ্রিতে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব বা একটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন আরো নতুন নতুন ভিডিও পেতে। তাহলে দেখেন এটা আমি কিভাবে ফ্রি বা এখানে সাবস্ক্রাইব আমি করব। এখানে দেখেন আমি এটা আমি এখানে চলে গেলাম ক্যাপকাটে। দেখেন এখানে ক্যাপকাট চলে যাওয়ার পরে আমি এখানে জাস্ট এখান থেকে আমি একটা এ নিব, যাই হোক একটা এ নিলাম, আমি একটা ফটো নিলাম। এখানে কপি করার পরে দেখেন এখানে এটা এখানে পেস্ট করলাম, করার পরে দেখেন এখানে আসছে। এটা আমি কিভাবে দেখেন আমার এখানে প্রো ভার্সন আছে, কিন্তু এটি আমি ফ্রিতে ব্যবহার করি। আর এটা আপনাকে আমি একদম ফ্রিতে দিব, একদম ফ্রিতে দিব। যারা নতুন ইউজার, যারা সমর্থ নেই বা চাচ্ছেন যে একটা ভিডিও এডিটিং করবেন, কিন্তু বর্তমান সময়ে প্রো ভার্সন আসার কারণে আপনি টাকা দিয়ে কিনা হচ্ছে, সেই জন্য আপনি কিনতে পারছেন না। এই জন্য আমি দেখেন এখানে এগুলো আমি আপনাদেরকে ফ্রিতে দেবো। আর এটা এলিমিশন, দেখেন এখানে সব ধরনের ইফেক্ট ডাইরেক্ট ফ্রিতে আমি পাবো। এটা ডাইরেক্ট সব ফ্রিতে এখানে
অর্থ মানুষকে বিশ্বাস করে তোলে।
এটা দেখেন ফ্রিতে। আমি এটা শর্ট একটা ভিডিও আপনাদের সামনে দেখাচ্ছি। এই এটা আমি সফটওয়্যারটি আপনাদের সামনে একদম ফ্রিতে দিব, একদম ফ্রিতে দিব। এই দেখেন এখানে বিভিন্ন ধরনের, এই যে এখানে এই জিনিসগুলো আপনি ডাইরেক্ট ফ্রিতে পাবেন। তবে এটা হলো প্রো ভার্সন, কিন্তু আগের ভার্সনটা যেটা আপনার আপডেট হয়নি, এই ভার্সনটা আমার কাছে আছে, সেই জন্য আমি এটা আপনাদের কাছে দিতে চাচ্ছি।
অর্থ মানুষ।
তবে এটার একটা দিক হচ্ছে, আপনি যখন এটা ইনস্টল করবেন, ইনস্টল করার সময় অবশ্যই আপনাকে নেট কালেকশনটা বন্ধ রাখতে হবে, নেট কালেকশন বন্ধ রাখতে হবে। তারপর আপনি এটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ইনস্টল করার পরে যখন এরকম ফিউচার আসবে তখন দেখবেন এটা আপনি করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ইয়ে আছে, দেখেন এই যে অডিও সাউন্ড, এই যে নয়েজ, এই জিনিসগুলো ডাইরেক্ট পুরো এটা আপনাকে দেখাবে না। এখানে সব ধরনের ইফেক্ট আছে, যে দেখেন কত সুন্দর এই ইফেক্টগুলো। এটা আসলে আমি জিনিসটা ব্যবহার করে আমার ইউজফুল লাগতেছে, আর আপনিও চাইলে এখানে ব্যবহার করতে পারবেন ডাইরেক্ট প্রো ভার্সন। কিন্তু এটা হলো আগের ভার্সন, আগে যে আপডেট করছিল, আপডেট করার পরে যে প্রো ভার্সনটা আছে ওই সেম জিনিসগুলি আপনি এখানে পাবেন, এই সেম জিনিসগুলো এখানে পাবেন। কালার, কালার গ্রেডেশনে দেখেন কালার, এই যে সুন্দর সুন্দর এই যে কালার, এই যে আমি কালারটা সাইজ করলাম, এই যে কালার আমার এই কালারটা হলো এরকম কিছু হলো। তারপর জাস্ট এখানে মনে করেন এখানে আপনি যাওয়ার পরে এখানে এ করবেন, এটা ডাইরেক্ট প্রো ভার্সন হয়ে যাবে। এই দেখেন এটা দেওয়ার পরে এই কালার গ্রেডেশন এগুলো করার পর এগুলো করার পরে আপনি এখানে ডাইরেক্ট চলে যাবেন হলো ব্যাগে। চলে যাওয়ার পরে এখানে আরো যা আছে নতুন নতুন জিনিস এরকম যা আছে সব কিছু আপনারা ইউজ করতে পারবেন। আর আসলে জিনিসগুলো আমি চাচ্ছি যে আপনাদের সামনে এটা শেয়ার করব একদম ফ্রিতে, একদম চাচ্ছি আমি এটা আপনাদের সামনে শেয়ার করব ফ্রিতে। আর কিভাবে এটা নেবেন আমার ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ইনস্টল করবেন, অবশ্যই নেট কানেকশনটা বন্ধ রাখবেন। তারপর ইনস্টল করে আপনি আজীবনের জন্য চালাতে পারবেন। ইনপুট করবেন কিভাবে এটাই দেখেন, আমি আউটপুট বা ইনপুট এখানে এখানে জাস্ট যে ইনপুট করে দিলাম, এই যে ইনপুট
অর্থ মানুষকে বিশ্বাস করে তোলে।
ইনপুট হচ্ছে অলরেডি ইনপুট হয়ে গেছে আমার। এটা এটা ইনপুট হচ্ছে করে দেখেন আমি এখানে যাব হলো যে যাচ্ছি, এই দেখেন এটা অলরেডি ইনপুট হয়ে গেছে, এই যে এটা অলরেডি ইনপুট হয়ে গেছে, দেখছেন কোনো ওয়াটারমার্ক বা কোনো কিছু এখানে দেখায় নাই।
অর্থ মানুষকে বিশ্বাস করে তোলে, আবার এই অর্থ মানুষকে করে তোলে।
তাহলে অবশ্যই এটা আপনি ডাউনলোড করতে পারেন।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরে কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।